জি, ধন্যবাদ। আসলে আমাদের এই দাবিটি পূরণের ক্ষেত্রে আমরা যতটুকু আশ্বস্ত হয়েছি, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিদায়ের পর থেকে বিভিন্ন সময় আমরা রাজধানীর বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমাদের নিয়োগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার দপ্তর থেকেও একটি চিঠি ফরওয়ার্ডিং করেছিল, যেটাকে NTRCA নামক এই নির্লজ্জ প্রতিষ্ঠানটি ভায়োলেট করেছে। এবং প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ স্যার আমাদের আন্দোলন সাপেক্ষে উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে দ্রুত সময়ের মধ্যে আপনাদের এই সমস্যাটি সমাধান করা হবে। পরবর্তীতে এপিএস সাব্বির আহমেদ স্যারকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর NTRCA এর দায়িত্বশীল কর্মকর্তারা এপিএস সাব্বির আহমেদ স্যারকে ভুল তথ্য এবং ভুল কথা বলে আমাদের সম্পর্কে নেগেটিভ কিছু কথা বলেছে, যার মধ্যে মেইনলি যেটা বলেছে যে 1 থেকে 12তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের সংখ্যা অনেক লক্ষাধিকের উপরে হবে। আমি আজ আপনাদের মাধ্যম দিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে সকল মহল এবং সকল জনগণের কাছে একটা বিষয় স্পষ্টভাবে তুলে ধরতে চাই। 1 থেকে 12তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের সংখ্যা সর্বোচ্চ হলে 4 থেকে 5 হাজার হবে, যেখানে NTRCA নামক এই নির্লজ্জ প্রতিষ্ঠানের কর্মকর্তারা উল্লেখ করে এদের সংখ্যা 1 লক্ষের উপরে হবে। এটা সম্পূর্ণরূপে ভুল এবং মিথ্যা তথ্য। এবং আমাদের আন্দোলন সাপেক্ষে যুগ্ম সচিব বরদ আহমেদ চৌধুরী স্যার তিনিও আশ্বস্ত করেছিলেন যে 1 মাসের মধ্যে আপনাদের এই সমস্যাটি সমাধান করে দেওয়া হবে। পরবর্তীতে এই সকল ওয়াদাগুলো তারা ভায়োলেট করেছে, ওয়াদাগুলো রক্ষা করেনি। সর্বশেষ গত 9 তারিখ থেকে আমাদের টানা আজ 24 দিন অবস্থান কর্মসূচি ও রাত্রি যাপন। গত 9 নভেম্বর আপনারা জেনে থাকবেন, DC Masud sir, Selim Bhuiyan sir এবং আমাদের প্রতিনিধি দল ও NTRCA এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরে আলম সিদ্দিকীর মধ্যস্থ বৈঠকে সেই দিন মন্ত্রণালয়ে 1 থেকে 12তমদের নিয়োগ দেওয়ার জন্য একটি সুপারিশ চেয়ে মন্ত্রণালয় একটি চিঠি ফরওয়ার্ডিং করে। সেই চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে 1 থেকে 12তমদের কিভাবে নিয়োগ দেওয়া যাবে। আমরা যাই হোক, সর্বশেষ আমাদের সেই চিঠির বাস্তবায়ন সহ 1 থেকে 12তমদের সনদ ও বয়সের মেয়াদ শিথিলযোগ্য করে দ্রুত প্রজ্ঞাপনের মাধ্যম দিয়ে আমাদের নিয়োগের দাবি জানাচ্ছি। আজ দুপুর 2টায় আমাদের সংবাদ সম্মেলন রয়েছে এবং আমরা গত 27 তারিখে NTRCA এর যে ভুল তথ্য সম্বলিত একটি প্রেস রিলিজ করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকের আমাদের এই সংবাদ সম্মেলনের আয়োজন। আর এই সংবাদ সম্মেলনের মাধ্যম দিয়েই আমাদের পরবর্তী কঠোর কর্মসূচির ঘোষণা আমরা প্রদান করবো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। প্রয়োজনে এর চাইতেও আরো কঠোর থেকে কঠোরতর আন্দোলন বা কর্মসূচি ঘোষণা করতে আমরা বাধ্য হব। ধন্যবাদ।